1857-র মহাবিদ্রোহের পর এই কিংবদন্তির সঙ্গে জড়িত অনেক কাগজ, নথি গায়েব হয়ে যায়। ফলত তার অস্তিত্ব খুঁজতে 1844 সালে রচিত শ্যামাচরণ মুখোপাধ্যায়ের কৌতুক বিলাস কাব্যটির আশ্রয় নিতে হচ্ছে। কবি এখানেই লিখেছেন, এখানে বিশদভাবে কৃষ্ণচন্দ্র রায় কিরূপেতে এইবার মান রক্ষা পায়, হেনকালে গোপাল আসিল সভায়, গললগ্নি কৃতবাসে সম্মুখে দাঁড়ায়। অর্থাৎ Raja Krishnachandra যখন তার মান রক্ষা নিয়ে চিন্তিত, তখন তার সেই চিন্তা দূর করতে সভায় গলায় গামছা দিয়ে এগিয়ে আসে শ্রী গোপাল ভাঁড়। পরবর্তীতে শ্রী নগেন্দ্রনাথ দাস গোপাল ভাঁড়ের বংশধর বলে পরিচয় দিয়ে কুন্তলীন প্রেস থেকে 1926 সালে নবদ্বীপ কাহিনী বা মহারাজ কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড় নামে একটি বই প্রকাশ করেন, যেখানে প্রথম গোপাল ভাঁড়ের ঠিকুজি বিবৃত করেন। আপনাদের মনে করিয়ে দিই, প্রাচীন এবং মধ্যযুগের প্রাপ্ত বই আর ব্যক্তি, এই দুই নিয়ে দ্বন্দ্বের শেষ নেই। সিংহভাগ ক্ষেত্রেই আমরা সম্ভাব্যতার সূত্রকে মান্যতা দিয়েছি। এভাবেই গোপালের অস্তিত্বের সংশয় ঘুচিয়ে আমি হাজির হলাম ঘূর্ণির প্রামাণিক পাড়ায়। কৃষ্ণনগর স্টেশন থেকে মোটামুটি 10 থেকে 15 মিনিট টুকটুকে।
রয়েছে।
তোমার নাম?
আমার নাম অশোক বিশ্বাস।
মালোপাড়াতেই বাড়ি,
না, আমার মালোপাড়াতে বাড়ি না, ওখানে আমরা থাকি, কিন্তু ওখানে আমার মা থাকে, আমি থাকি ঘূর্ণিতে, পুতুলপুটিতে।
পুতুলপট্টিতে।
পুতুলপুটিতে।
আচ্ছা, ওখানে কি গোপাল ভাঁড়ের বাড়ি আছে?
না, গোপাল ভাঁড়ের বাড়িটা সঠিক কেউ কোনোদিন আমাদের কৃষ্ণনগরে কোথায় কেউ বলতে পারবে না, কিন্তু আছে এটা খালি শোনা আছে, কিন্তু কেউ কোনোদিন বলতে পারবে না যে গোপাল ভাঁড়ের বাড়ি এটাই।
ওখানে ওখানে একটা মূর্তি আছে গোপাল ভাঁড়ের।
হ্যাঁ, মূর্তি মূর্তি সবই আছে, কিন্তু কেউ বলতে পারবে না যে গোপাল ভাঁড়ের বাড়িটা আসলে কোথায়।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
বই অনুসারে গোপালের জন্মনাম গোপালচন্দ্র নাই, যিনি নাপিত পরিবার থেকে এসেছিলেন। তিনি কৃষ্ণচন্দ্রের দরবারে একজন ভাণ্ডার বা তত্ত্বাবধায়ক হিসেবেই নিয়োজিত হয়েছিলেন। গোপালের পিতা দুলালচন্দ্র নাই নবাব আলীবর্দী খাঁর দরবারে একজন বৈদ্য ছিলেন। গোপালের বড় ভাই কল্যাণ সিরাজউদ্দৌলার জীবনকে তীব্র জ্বর থেকে রক্ষা করেছিলেন। গোপালের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে কৃষ্ণচন্দ্র তাকে তার দরবারে রসিক হিসেবে নিযুক্ত করেন। কৃষ্ণচন্দ্রের প্রাসাদের গোপালের একটি তৈলচিত্রও রয়েছে।
200 বছর আগেকার এই বকুল গাছটি। কথিত আছে গোপাল ভাঁড় এই গাছতলায় এসে কিছুটা সময় জিরিয়ে নিতেন, তারপর তিনি রাজপ্রাসাদে প্রবেশ করতেন। এখানে বসেই তিনি বিরাম নিতেন।
আমার ভাগ্নে সমর কাছে একটু শুনে নেব, গোপাল ভাঁড়ের সম্বন্ধে কি জানো তুমি?
হচ্ছে গোপাল ভাঁড় আমি সেরমভাবে আমি জানি না, ঠিক আছে, কিন্তু ছোটবেলা থেকে গোপাল ভাঁড় যে কার্টুন হয় সেই কার্টুন আমি ছোট থেকে দেখি, এখনো দেখি, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, সনি আটে একটা কার্টুন হয়। হুম
তো এবার ওই কার্টুন থেকে যেটুকু বুঝতে পারি, এই কৃষ্ণনগরের মধ্যে গোপাল ভাঁড় যদি না থাকতো তাহলে না তো কৃষ্ণনগরটা থাকতো, না তো কৃষ্ণচন্দ্র রাজা থাকতো।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে মোদ্দা কথা। আর মন্ত্রীমশাই,
<laughs>
মন্ত্রীমশাই একটা এপিক ক্যারেক্টার।
হুম
মন্ত্রীমশাই না থাকলে গোপাল ভাঁড়ও থাকতো না।
হুম গল্প মনে পড়ছে, মুর্শিদাবাদে তখন নবাব সিরাজদৌল্লা রাজত্ব করছিলেন। তো সেই সময়ে একবার রাজা কৃষ্ণচন্দ্রের কাছে আবদার করে বসে যে আমার রাজভাণ্ডারে নেই এরকম একটা জিনিস তোমায় দিতে হবে। তো আমাদের মুর্শিদাবাদের নবাব সিরাজদৌল্লা যখন এরকম একটা আবদার করে বসলো যে আমার ভাণ্ডারে নেই এরকম একটা জিনিস তোমায় দিতে হবে, তো কৃষ্ণচন্দ্র খুব চিন্তায় পড়ে গেল। তো প্রতিবারই যতবার যত রকম চিন্তার সম্মুখীন হয়েছে ততবারই গোপাল তাকে সেই বিপদ থেকে রক্ষা করেছে। যথারীতি গোপালের কাছে সে তার দুশ্চিন্তার কারণ বলল যে নবাব সিরাজদৌল্লা আমার কাছে এরকম আবদার করেছে। তো গোপাল বলল, রাজামশাই আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে একটা সুন্দর চকচকে হীরামুক্ত খচিত একটা জায়গা দেন, একটা পাত্র দেন। তো রাজা এটা জোগাড় করে দিয়েছে। কিন্তু কৃষ্ণচন্দ্র বলছে তখন, তুমি এ কী করবা, ও এর থেকে কত বড় বড় হীরামুক্ত হাতির দাঁতের সব চকচকে, কী বলবো, হাতির দাঁত বসানো অনেক পাত্র রাজভাণ্ডারে রয়েছে।
হ্যাঁ, অমূল্য রতন
হ্যাঁ, তো বললো এটা আমার উদ্দেশ্য না, আপনি দিন তো, যেটা বলছি সেটা করুন। তো ওরকম দিয়েছে, যে ও তাতে ছাই নিয়েছে, কিছু কাপড়ের মধ্যে করে ছাই নিয়ে এবার ওইটারই চলে গিয়েছে রাজদরবারে। তো রাজদরবারে গিয়ে এবার বলে, কি বলো, কি এনেছো, রাজা কি পাঠিয়েছে তোমাদের রাজা? বললো, রাজা যা পাঠিয়েছে আপনার রাজভাণ্ডারে নেই তা।
নেই।
বললো তাই? বলছে তো দেখাও। বলছে না, এইখানে দেখানো যাবে না, আপনি আমাকে একটা নির্জন নিরালাই নিয়ে চলুন, যে ঘরে কেউ থাকবে না, শুধু আমি আর আপনি থাকবো। তো ওকে যথারীতি নিয়ে গিয়েছে একটা ঘরে, মধ্য ঘরে। সেই ঘরে নিয়ে গিয়ে তখন রাজা নবাব সিরাজদৌল্লা আর গোপাল ভাঁড় বসে আছে সেখানে। বসে তখন গোপাল বলছে, দেখুন নবাব, এর মধ্যে এই যে তিলকটা, এই যে ভস্মটা আপনাকে দিচ্ছি, দিয়ে নিজের কপালে এরকম লাগিয়ে নিল। বললো এখন আমি যা দেখতে পাবো এই ভস্মটা কপালে দেওয়ার পরে, তা শুধুমাত্র যাদের জন্মের ঠিক নেই তারাই দেখতে পাবে না, আপনাকেও দিয়ে দিচ্ছি, কিন্তু আপনিও যেটা দেখবেন সেটা যার জন্মের ঠিক নেই সে সেটা দেখতে পাবে না। আমি দেখতে পাচ্ছি এখন, বলতে শুরু করেছে গোপাল ভাঁড়, আমি দেখতে পাচ্ছি এখন শ্রী যমরাজ মোষের পিঠে চড়ে সুন্দর উদ্যানের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তারপর ওদিকে ইন্দ্রপুরীতে রম্ভা উর্বশী নৃত্য করছে, আহা কি স্বর্গীয় দৃশ্য। রাজা বলছে, মনে মনে ভাবছে, কই আমি তো এসব কিছুই দেখতে পাচ্ছি না। আবার যদি বলে যে আমি দেখতে পাচ্ছি না তাহলে তো জন্মের ঠিক নেই হয়ে যাবে।
জন্মের ঠিক নেই।
তো বেকায়দা বলছে, তখন বললো হ্যাঁ হ্যাঁ গোপাল ভাঁড় তুমি ঠিকই বলছো, আমি সব দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে গোপাল ভাঁড়ের গল্প। তা এইসব স্মৃতি মনে পড়ে যায় এসব জায়গায় এলে, খুব মজার মজার গল্প আছে।
তারপরে।
নমস্কার, শুভ অপরাহ্ন বন্ধুরা। কৃষ্ণনগর শুধু নদিয়ার রাজধানী নয়, কৃষ্ণনগর শুধু মাটির পুতুলের জন্য বিখ্যাত নয়, কৃষ্ণনগর সেই কিংবদন্তি গোপাল ভাঁড়ের জন্মস্থান, এরকমই শোনা যায়। গোপাল ভাঁড় অনেকে একটা কাল্পনিক চরিত্র বলে বিশ্বাস করেন, আবার অনেকে বলেন যে না, Raja Krishnachandra রায় যদি থেকে থাকেন তাহলে গোপাল ভাঁড়েরও অস্তিত্ব স্বাভাবিক। তো নেটে সার্চ করলাম এই কৌতূহলবশত, দিয়ে দেখালো যে কৃষ্ণনগরের পরামানিক পাড়ায় গোপাল ভাঁড়ের বসতি ভিটেটা এখনও রয়েছে। তো সেই কৌতূহল থেকে আমার আসা, এই যে পরামানিক পাড়ায় আমরা এসেছি। এখানকার স্থানীয় লোকজন মনে করেন যে এইটাই নাকি গোপাল ভাঁড়ের বাড়ি ছিল। তো এই সেই বাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে বাড়ির মূল ফটক, বেশ বনেদি বাড়ির মতো গল্প, মানে গেটটি রাজকীয় ভাবটা রয়েছে, খুব একটা অস্বাভাবিক বলে মনে হচ্ছে না। বাড়িটিও সেই অনেক পুরনো বলেই মনে হচ্ছে। প্রসাদ সেনের কাব্যে গোপাল ভাঁড়ের নাম উল্লেখ আছে। রামপ্রসাদ সেনের সমসাময়িক ছিলেন গোপাল ভাঁড়। তাই একেবারে যে সব দিক থেকে মানে অবিশ্বাস্য তা কিন্তু নয়। এখানে সবসময় তালা মারাই থাকে, যার জন্য ভিতরে গিয়ে দেখানোর কোনো সুযোগ নেই। সে পুরনো কাঠের উপরে নকশা বা ডিজাইন করা।
না, সিমেন্ট।
Cement cement.
ভেতরে কি আছে? ওরে বাপরে, ভিতরে মাকড়সার জালে ভর্তি। কিছু নেই, ভাঙা আলনা আছে। ছাদটা কিসের জানি না, ফুটো ফাটা দেখা যাচ্ছে, আলো ঢুকছে তা দিয়ে। এইখানে ছাদটা দেখা যাচ্ছে, সেই পুরোনো আমলের কড়িবর্গা। আর কি আছে, একটা আলমারি দেখা যাচ্ছে। এই আলমারিটা অবশ্যই সে সময়ের না।
হ্যাঁ, ঘরটাও দেখে মনে হচ্ছে ঠিক করা হয়েছে।
হ্যাঁ,
ওইদিকে লাইট ফাইট সুইচ বোর্ড সব এখনকার।
আশেপাশের কেউ আছে কথা বলার মতো? ওই ভিতরটাই তো যাওয়া সম্ভব হচ্ছে না। আমি এই একটা পাশের বাড়িতে ঢুকে সেই ভিতরের ছবি একটু নেওয়ার চেষ্টা করছি। ওই কলাম টলামগুলো দেখে কিন্তু সেই রাজকীয় ভাবটার দেখা মানে লক্ষ্য করা যাচ্ছে। দেখছিস সুমন?
হঠাৎ যে বাড়িতে ঢুকেছিলাম সেই বিশ্বাসবাবু বিরক্ত হয়ে তেড়ে আসলেন। ওনার কাছে জানলাম ওই ভগ্ন বাড়িটি কোনো এক প্রামাণিকের ছিল। বিশ্বাসবাবুর পূর্বপুরুষ কিনে নিয়েছেন, এক পাশ মেরামত করে বসবাস করছেন, আর ওই পাশটি এখনও মেরামত করে উঠতে পারেননি। লোকবিশ্বাসের জগদ্দল পাথর এভাবে সরানো সম্ভব নয় বিশ্বাসবাবু। এ বাড়িও হয়তো বিশ্বাসবাবু গুঁড়িয়ে দেবেন একদিন, কিন্তু গোপাল ভাঁড় থেকে যাবে। গোপাল ভাঁড় থেকে যাবে মানুষের মুখে মুখে, মানুষের অন্তরে।